শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা, কেমন আছে সবাই? আশা করছি সকলে অনেক বেশি ভালো আছো। আমরাও না বেশ ভালো আছি। ভারতের ছোট্ট একটি গ্রাম থেকে আমি রূপা, Vlogger Rupa চ্যানেলে সকলকে স্বাগত জানিয়ে আজকের ব্লগটি শুরু করছি। আজকের দিনটা আরও একটু বেশি ব্যস্ততম দিন, কারণ ভোর থেকে শুরু হয়ে গেছে মেয়ের স্কুল। তো স্কুলের জন্য ভোর 5টায় উঠে ওকে ডেকে গুছিয়ে রেডি করে দিলাম। তো যেহেতু 5টা 45-এ গাড়ি যায়, সেই কারণে তো অনেক তাড়াতাড়ি করে ছাড়তে হলো। তো ওকে তুলে দিয়ে এসে তারপরে ঘরের কাজকর্মগুলো শুরু করলাম। ইতিমধ্যে ঈশা উঠে পড়েছে। তো এইবার আমি সুন্দরভাবে স্বস্তিতে কাজগুলো করতে পারবো। কি জানো তো, বাচ্চা কাচ্চা যদি বিছনায় লেটে থাকে তখন কিন্তু কাজকর্মগুলো করা একটু অসম্ভব হয়। তবে আজকের সকালটা অনেকটা কঠিনতম সকাল আমার কাছে। এদিকে সিমরানকে গুছিয়ে তুলে পাঠাতে না পাঠাতেই ঈশার পেট ব্যথা শুরু। কাল রাতে একটু বিরিয়ানি খেয়েছিল, যার কারণে এমন অসুবিধা হচ্ছে। তো এই যে শীতের সময় প্রচণ্ড পরিমাণে কিন্তু শরীর করা হয়, আর এই সময় একটু উল্টোপাল্টা খাবার খেলেই পেটে ব্যথা হতেই থাকে। তো আমি বুঝতে পারিনি, হুট করে খেয়ে ফেলেছে, নিষেধ করা আমার উচিত ছিল। যাই হোক, দেখো এই ঘরটা গুছিয়ে দিলাম। আর ঈশার প্রচণ্ড পেট ব্যথা হচ্ছিল, ওর পেটে একটু ঠান্ডা পানি দিয়ে দিয়ে হাত দিয়ে দিয়ে তারপরে আবার শুইয়ে দিয়ে আসলাম। আজকের দিনটা এত বেশি ঠান্ডা, এত প্রচণ্ড কুয়াশা পড়ছে, বৃষ্টির মতো বাইরে কুয়াশা পড়ছে, একদম পুরো অন্ধকার আর পুরো ঝড় উঠেছে বাইরে, তো প্রচণ্ড হাওয়া ঝড়, তো তার মধ্যেই কাজ করছি। তো সকলেই বলছো যে আমাদের দিকেও দিদি অনেক ঠান্ডা, আর এই কটা দিন বিশেষ করে বেশি ঠান্ডা পড়ছে। দেখো ঠান্ডা কিন্তু আর বেশি দিনের জন্য নেই, বলতে পারো 20-25 দিন মতো হয়তো আমাদের সাথে আছে। তো এই কটা দিন তো একটু বেশি ঠান্ডার প্রকাণ্ড হবেই, এরপরে আবার কমে গিয়ে আবার গরম। তো যখন যেই মৌসুমটাই থাকুক না কেন সেটাকে আমাদের নিজের মতন করে কিন্তু কাটানো উচিত, একদম আপন করে নেওয়া উচিত। কারণ এই যে সময়টা চলে যাচ্ছে, আমাদের বয়সটা কিন্তু বাড়তেই থাকছে। এর পরের বছর আমরা এই মৌসুমটা পাবো কি তারও ঠিক নেই। আবার আমাদের কপালে যখন আসবে তখন আমরা এর থেকে অনেকটা বয়স হয়ে যাচ্ছে আস্তে আস্তে। তো যখন যেটাই আসে না কেন সেটাকে ভালোভাবে নেওয়া উচিত। কিন্তু আমি আগে এগুলো বুঝতাম না, কিন্তু এখন এগুলোকে অনেক ভালোবাসি। যাই হোক, রাতে হাজব্যান্ড বিরিয়ানি এনেছিল, তার সঙ্গে চিকেন চাপ, তারপর অনেক রকম চপ টপ এনেছিল, সবগুলোই মাংসের এক এক রকম। তো বিরিয়ানিটা বেশি থেকে গেছিলো, এইভাবেই রাখলাম। শীতের সময় কিন্তু ঢালা লাগে না, পাত্রে রাখলেই ভালো থাকে। তো ওই কারণে প্যাকেট থেকে ঢালিনি, ওটা বেশি ছিল, এইভাবেই রেখেছি। আর এখন দেখো দুটো ঘর গুছিয়ে ঝাড়ু দিয়ে বারান্দাটাও ঝাড়ু দিচ্ছি। আজকে আমার কিচেনের জন্য অল্প ছোট্ট একটা জিনিস আনতে যাব, তোমাদের সাথে সেটাও শেয়ার করব। অনেক দরকারি জিনিস, প্রত্যেক দিন প্রয়োজন পড়ে। তো ভাবছি চলো আজ যেহেতু আমার ভ্যাকসিনের ডেট আছে, আমার যেহেতু বিড়ালে আশ্রয় দিয়েছিল, ওই কারণে কিন্তু হসপিটাল থেকে ভ্যাকসিন দিয়ে আসি। আজকেও সকাল সকাল ডেট আছে, আর যেহেতু 5 জন না হলে ভ্যাকসিনটা কিন্তু হয় না দেওয়া।
তো ওই কারণে ভাবছি কাজকর্মগুলো করে 9টার ভিতরে হসপিটালে চলে যাব, তাহলে গিয়ে ভ্যাকসিনটাও তাড়াতাড়ি দিয়ে আসার পথে একটু বাজার করে আনবো। বাড়িতে সবজিটা শেষ হয়ে গেছে তো ওই কারণে। বাইরেটা দেখে নিশ্চয়ই বুঝতে পারছো কতটা বেশি মেঘলা মেঘলা মতো, আর সেই পরিমাণে হালকা হালকা কুয়াশা আর ঠান্ডা। এত প্রচণ্ড ঠান্ডা, কুয়াশাগুলো যেন বৃষ্টির মতো করে ঝরছে। তো এর মধ্যেই কাজ করে নিচ্ছি। পুকুর পাড়ে তখন প্রচণ্ড ঠান্ডা, শীতের সময় যদি রোদ্দুর না লাগে পুকুর পাড়ে কিন্তু অনেক ঠান্ডা লাগে। এই যে পানির ওপর দিয়ে যে হাওয়াটা আসে প্রচণ্ড ঠান্ডা, একদম কান মাথা বেড দিয়ে সুন্দর করে টুপি পরে নিয়ে তারপরে কিন্তু কাজ করছি, আর তার সঙ্গে ওড়নাও জড়িয়ে নিয়েছি। তো আমার এখানে কালির হাঁড়ি কড়াও আছে, সেগুলোকেও মেজে নিচ্ছি। ভাবছি কখন আমার কাজগুলো শেষ হবে আর এখান থেকে উঠব। তো চলো কাজগুলো করতে করতে আমার কিছু বন্ধুদের কমেন্টে রিপ্লাই দিয়ে দিই। মিস শিউলি খাতুন প্রোফাইল থেকে বোন বলেছ, দিদিভাই কেমন আছো? ফার্স্ট কমেন্ট করলাম, আর অবশ্যই জানিও যে কেমন আছো। আমরা কিন্তু অনেক ভালো আছি, সুস্থ আছি। তোমরা কেমন আছো অবশ্যই জানিও। ইসলামিক ক্লিপ প্রোফাইল থেকে বোন বলেছ, দিদি আজ আমি সেকেন্ড কমেন্ট করলাম, অনেক ভালোবাসা রইল। ভিডিও ছাড়ার সাথে সাথেই তোমরা যে দেখো, দেখতে ভালোবাসো, সত্যি এটা শুনে অনেক ভালো লাগে। তৌফিক আহমেদ প্রোফাইল থেকে বোন বলেছ, দিদিভাই সমস্ত কাজকর্ম পরিষ্কার পরিচ্ছন্ন করে করলাম, অনেক কাজ একা হাতে করলাম। আমাদের এখানে বাংলাদেশেও অনেক ঠান্ডা পড়েছে, তার জন্য কাজ করতে অনেক কষ্ট হচ্ছে। তারপরেও বাচ্চা কাচ্চা নিয়ে, ছেলে মেয়ে নিয়ে কাজ করতে হয়। হ্যাঁ গো, বাচ্চা কাচ্চা ছোট থাকলে দেখবে শীত গরম বর্ষা যাই থাক না কেন, নিজের শরীর খারাপ থাকলেও সেইভাবে আমাদের কাজকর্ম করে যেতে হয়। এখনকার দিনগুলো গিয়ে ভাবি যে আমাদের মায়েরা ছোটোবেলায় কেমনভাবে আমাদেরকে নিয়ে আগলে রেখে কাজ করতো। তো সত্যি এখন এই কথাগুলো না মনে পড়ে। আগে তো কোনো একটা শীতের সময় পানিতে হাত দিতেই ভয় লাগতো। বিয়ের আগে যখন স্নান করতে যেতাম মনে হতো যে কত ভয়ের একটা কাজ। আর এখন দেখো সারাদিন পানি ঘেটে কাজ করলেও না একদমই আর ভয় লাগে না। সংসারের প্রেশার পড়লে কিন্তু সবাই আপনি আপ ঠিক হয়ে যায়। এমডি কবির প্রোফাইল থেকে বোন বলেছ, লাইক করে ভিডিওটা ডাউনলোড দিয়ে চলে গেলাম। অনেক ভালোবাসা রইল বোন, তোমরা যে আমার কথা মনে করে ভিডিও ডাউনলোড করে রাখো আর পরে অবসরের টাইমে দেখো, সত্যি অনেক ভালো লাগে শুনে। তো বোনকে একটা কথা বলবো, তুমি যে বললে লাইক করলে অনেক ভালো লাগলো। অনেক বোনেদের আমি বলি একটু লাইক করে দিতে, তো তাদের হয়তো সময় কম কিংবা খেয়াল থাকে না, তবে একটা লাইক সত্যি আমাদের কাজের যে কতটা বেশি আগ্রহ জন্মায় কি বলবো, পরবর্তী ভিডিওটা আরও সুন্দর করতে অনেক সাহায্য করে। সকলের কাছে অনুরোধ রইল, প্লিজ ভিডিওটি দেখে কিছু যদি ভালো লাগে, ভিডিওর কোনো অংশে যদি কিছু ভালো লাগে অবশ্যই একটা লাইক কমেন্ট করে দিও, অনেক ভালো লাগবে। এই সকালটা আজ আমার যে কিভাবে কাটছে তোমাদের বলে বোঝাতে পারবো না, কি তাড়াহুড়োর মধ্যে যে কাজ করছি কি বলবো।
এর মধ্যে একটু চা বসিয়ে নিয়েছি। প্রথমে একটু উষ্ণ গরম পানি খেয়ে নেব আর তারপরে চা করে খেয়ে নেব। তো যাই হোক, এখন একটুখানি চিনি চা পাতা দিয়ে ইন্ডাকশনে করছি, আমার যেহেতু গ্যাস ফুরিয়ে গেছে তো ওই কারণে। চাটা যতক্ষণে হচ্ছে ততক্ষণ আমি একটু গরম পানিগুলো খেয়ে নিই। জিনাতুন নেসা বোনকেও জানাই অনেক অনেক ভালোবাসা এভাবে এতটা ভালোবাসা দিয়ে যাওয়ার জন্য। তাজনুর খান প্রোফাইল থেকে বোন বলেছ, দিদিভাই আমার নামটা অবশ্যই নিও। দেখো আমি কিন্তু তোমার নামটা নিয়েছি, তুমি যদি আমার আজকের ভিডিও দেখো অবশ্যই জানিও। চাটাগুলো খেয়ে আমি বাজারে চলে এসেছিলাম। বললাম না রান্নাঘরের একটা দরকারি জিনিস কিনবো, সেটা হচ্ছে চায়ের কাপ। শীতের সময় একটু বড় কাপে করে চা না খেলে ভালো লাগে না। এই কাপগুলোও ভালো লাগছিল, এগুলো যেহেতু ডানটি নেই ধরার। আর এটা হচ্ছে অনেক বড় একটা দোকান, আমার যা কিছু লাগে আমাদের বাজারের ভিতর থেকে আমি এখান থেকেই কিনে নিয়ে যাই। প্রচুর আইটেম পাওয়া যায়। তোমরা যদি ভাবো যে অনলাইন থেকে যেগুলো কেনা হয় আর কি কিচেন আইটেম, সবগুলোই এখানে আসলে পেয়ে যাবে, একদম খুঁজতে হবে না। আর অনলাইনের থেকেও দাম কমে পাওয়া যায়। কিচেনের জন্য ছোট্ট বাজার 4 পিস কাপ নিলাম একটু বড় সাইজের চা খাওয়ার জন্য। তো আমি এই যে সাদা কালারের একটা ছাপা ছাপা দেখা যাচ্ছে, তো ওই কাপগুলো না নিয়ে এখান থেকে সাদার ওপরে আরেকটা সাদা কালো ছাপা ছিল, লাল ছাপা ছিল, তো সেইগুলোই নিলাম। তো ছাপাগুলো একদমই বোঝা যাচ্ছিল না, পুরো ঘোলাটে ঘোলাটে, মনে হচ্ছে যেন রঙের ছাপ বসানো, একটু আনকমন মতো লাগলো, তার কারণে এই কাপগুলোই নিলাম। দেখো এগুলো কিন্তু ছাপা না, মনে হচ্ছে কিছু দিয়ে কালি দিয়ে ঘষানোর দাগ। অনেক ভালো লাগছিল, একটু মোটামুটি বড় সাইজের আছে, তো 4 পিস নিলাম। এই হচ্ছে আমার আজকে টুকিটাকি বাজার। তার সঙ্গে চলো এখন কিছু সবজি বাজারও করব। ফুলমণি বোনকেও জানাই অনেক অনেক ভালোবাসা। আমিনা ইসলাম আখি বোনকে জানাই অনেক অনেক ভালোবাসা প্রত্যেক দিন পাশে থাকার জন্য। জ্যোৎস্না কারিগর প্রোফাইল থেকে বোন বলেছ যে আমার মেয়ে রায়সা এবার 72 নাম্বার পেয়েছে, তো একটু খারাপ করেছে। দেখো বাচ্চা কাচ্চা কিন্তু সবসময় একইভাবে যায় না, একটু তো কখনো কখনো কম বেশি হয়ই। তো অনেক দোয়া রইল রায়সা মনের জন্য, এটাই দোয়া করি অনেক দূরে এগিয়ে যাও। সুইটি ব্লগ প্রোফাইল থেকে বোন বলেছ, দিদি শেয়ার দিয়ে শুরু করলাম, অনেক ভালো লাগলো, অনেক সুন্দর একটা আলাদা রকম কমেন্ট করলে। তোমরা যখন আমার ভিডিও শেয়ার করো সত্যি অনেক ভালো লাগে। আর যারা এরকম ধরনের ভিডিও খোঁজে তাদের ফোনে পাঠাও, তারাও নতুন বন্ধু হয়, সত্যি অনেক ভালো লাগে। অনেক ভালোবাসা দোয়া রইল, অনেক দূর এগিয়ে যাও। শীতের সকালে বাজার থেকে একদম টাটকা টাটকা সবজি আনলাম। এখন বেলা কিন্তু 10:30 10:45 বাজে। আমি এবার রান্নাবান্না শুরু করে দেব। তার আগে স্নানটা সারি চলো। হসপিটাল থেকে এসছে, স্নান না সারলে হয় বলো। সবজিটা বাইরে রেখে স্নানটা সারলাম। তো প্রচণ্ড ঠান্ডা আজকে, জানো তো, এত পরিমাণে ঠান্ডা বলে বোঝাতে পারবো না। আমি স্নান করলাম, ঈশাকে করালাম, আর সিমরানের পানি গরম করে দিলাম, ও বাথরুমে ঢুকেছে। এখন এই যে পাতা নিয়ে উনান পাড়ে চলে আসলাম। এই শীতে উনানে রান্না করার একটা আলাদা রকম মজা।
গরমের সময় পাতা দিয়ে রান্না করলে প্রচণ্ড হারে গরম লাগে, আর শীতের সময় যখন এই পাতা দিয়ে জাল করি তখন কিন্তু গাটাগুলো একদম গরম হয়ে যায়। তো সত্যি না, আজকে ভাবছিলাম এত ঠান্ডা যখন নারকেল পাতা দিয়ে রাঁধবো তো গাটাও গরম হবে, রান্নাটাও হবে। আর তার মধ্যে আমার দেখো সুন্দর করে বাছা কোটাগুলো আমি কিন্তু করে নিয়েছিলাম। স্নানটা সেরেই থুরথুর করে কাঁপতে কাঁপতে সব কাজ করেছি। এখন পেঁয়াজ, আদা রসুন, তারপরে লঙ্কার গুঁড়ো, নুন, হলুদ এগুলো দিয়ে মশলা ভাজা ভাজা করে ফুলকপিগুলো দিয়ে একটু ভাজা ভাজা করে নেব। ফুলকপি জিনিসটা দেখবে একটু ভাজা না করে নিতে পারলে এটা দিয়ে কিন্তু আলাদা রকম একটা গন্ধ আসে ফুলকপির। তো তার কারণে অনেকক্ষণ যাবৎ ধরে ধরে আমি ফুলকপিটা ভাজলাম আর তারপরেই ঝোলটা দিলাম। একটু বেশি পরিমাণে ঝোল দেব আর আগলা করে করেই ফুলকপিটা আমি রান্না সারবো। এটা যত ঢাকা দেওয়া হয় আর অল্প পানিতে সিদ্ধ করা হয় ফুলকপির একটা বাজে গন্ধ লাগে। তো আমি একটুখানি ঢাকা দিয়ে হালকা সিদ্ধ করে তারপরে পুরোপুরি আগলা করে দিয়েছিলাম। এদিকে কড়াটা একদম তেল তেতে গেছে, তার উপরে মাছ ভাজতে বসিয়ে দিলাম। আগের দিন যে বড় সাইজের রুই মাছ হয়েছিল সেখান থেকে এই 3-4 পিস মতো আমি রেখে দিয়েছিলাম, আজকে সেটাই রান্না করব। দেখো আমাদের মতো মধ্যবিত্ত ঘরে একদিনে কিন্তু বেশি খাবার খেতে গেলে 10 বার চিন্তা করতে হয়। ওই কারণে সবসময় চেষ্টা করি সংসার থেকে অল্প অল্প কিছু করে বাঁচিয়ে আর একটা দিন চালিয়ে নেওয়ার জন্য। এতে করে আমার সংসারে যেমন সেভ হয় ঠিক তেমন কিন্তু খরচাপাতিও কম লাগে। তানিয়া প্রোফাইল থেকে বোন অনেক সুন্দর একটা আইডিয়া দিয়েছে, একটা সুন্দর কমেন্ট করেছো। বোন বলেছো, দিদি তোমার বাড়িতে তো অনেক জায়গা, সবজির চাষটা করো না কেন? সবজির চাষ করলে আলাদা আলাদা রকম সবজি তুলতে রোজ বাড়ি থেকে আর রান্না করতে আমাদেরও দেখতে তো ভালো লাগতো। তো কি জানো তো, আমার বাড়িতে অনেক জায়গা, কিন্তু এই জায়গাগুলো কোনো কাজের না। তো বছরের আধা টাইম নোনা পানি উঠে থাকে, আর সেই পানিতে চাষ করলে সবজি কিন্তু একদমই ভালো হয় না। আর যেই না পানিটা শুকাবে এত পরিমাণে ঘাস জন্মাবে, সেই ঘাস তুলেও কুল করা যায় না। তো ছায়া আছে প্রচণ্ড পরিমাণে, সৃষ্টি গাছ, তারপরে বিভিন্ন রকমের মেহগনি গাছ লাগিয়ে রাখা, যেগুলো বর্ষার বন্যার পানিতে ডুবে গেলেও গাছগুলো মারা যায় না। এই কারণে ওই ধরনের গাছ এবার বেশি করে লাগিয়ে রেখেছি, যাতে করে বর্ষার সময় বুড়ে গেলেও কোনো অসুবিধা না হয়। তবে ইচ্ছা আছে এবার বাড়িটা একটু মাটি ফেলে বেশি করে উঁচু করব। যখন উঁচু করব বর্ষার পানি ঢুকতে পারবে না, তখন কিন্তু আমরা সবজি চাষ করে খেতে পারবো। তবে আগে একসময় ভিটে বাড়িটা অনেক উঁচু ছিল, তখন আমরা অনেক সবজি চাষ করেছি, বাড়ির সবজি আমরা বেশি খেতাম। তো এখন তো হাজব্যান্ড একদমই বাড়িতে থাকতে পারে না। তো আমাদের যেহেতু আবার নতুন আরেকটা গাড়ি কিনেছে, দুটো গাড়ি এত পরিমাণে ভাড়া থাকে, তো তার তো সারাদিন তাদের পেছনে ছুটতে ছুটতে সময় যায়। তো বাড়িতেও ঠিকমতো সময় দিতে পারে না যে একা একা কিছু করব না, বাচ্চা নিয়ে সেই সাহসটাও পায় না।
তো সিমরান ওদিকে রান্না করতে করতে হাঁসেদেরকে খেতে দিয়েছিল। এখন হচ্ছে সন্ধ্যাবেলা, দেখো নতুন কাপে চা নিয়ে বসলাম, এক কাপ চা। তো এত বেশি চা নিয়েছি শীতের সময়, কি বলবো, পুরো মনটাই জুড়িয়ে যাচ্ছে। আর সিমরান ঈশাকে এখন লিখতে দিয়েছি, এখন কার লেখা আগে হয় সেই প্রতিযোগিতাই হচ্ছে। ঈশাও কিন্তু অনেক সুন্দর হাতের লেখা শিখে গেছে। ঈশার যেহেতু আমি কোনো রকম টিউশন মাস্টার বলো স্কুল বলো দেইনি, আমি নিজে নিজে সন্ধ্যাবেলা যেটুকু সময় পাই ওদের পেছনেই দিই। দুজনে এখন ব্ল্যাঙ্কেটের ওপরে বসে লিখছে। তো চলো বন্ধুরা, আজকের ভিডিওটি এখানেই শেষ করব, আর বেশি দূর বাড়াবো না। সকলে অনেক ভালো থেকো, সুস্থ থেকো, আমাদের জন্য একটু দোয়া ভালোবাসা রেখে যেও।